ঢাকা সদরঘাট বুড়িগঙ্গা নদী, এটা এমন একটা জায়গা যেখানে গেলে আপনারা দেখতে পারবেন সকল ধরনের মানুষ, সকল ধরনের পেশা। হ্যাঁ, আজকে আসছি আমি ঢাকা সদরঘাট বুড়িগঙ্গা নদীতে একটা স্পেশাল ভিডিও করার জন্য। হ্যাঁ, আপনারা ঠিকই ধরছেন, আমি এই ভিডিওর কথাই বলতেছিলাম যেটা আপনারা অলরেডি ফেসবুকে এবং ইউটিউবে দেখে ফেলছেন। সেটারই আজকে Behind the Scene আপনারা দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। Welcome to O M G normal blog. আজকের ভিডিওটা অন্যান্য ভিডিও থেকে একটু আলাদা, because আজকে আপনাদের দেখাবো আমাদের ভিডিওর কিছু Behind the Scene. আর আজকে আমরা ভিডিও শুট করতে গেছিলাম ঢাকা সদরঘাটে। এই ভিডিওটা শুট করতে আমরা ঢাকা গেছিলাম, আর এই ভিডিওরই কিছু Behind the Scene আপনাদের দেখাবো। ভিডিও করার সময় কি কি স্ট্রাগল করতে হয়, কি কি ফেস করতে হয়, আর কি কি মজা হয় সেগুলো দেখতে পারবেন আজকে এই ভিডিওতে। তো ফার্স্টে আমার টেসলা গাড়ি নিয়ে চলে যাচ্ছি মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে। যেহেতু আমরা লঞ্চ দিয়ে যাব, তো আমার সাথে আমার খুব কাছের ছোট ভাই মিঠুন আর আমি যাচ্ছি। আর যেতে যেতে পথে পূর্ণিমার দিনে দেখতে পেলাম বসিরুন্নেসা উচ্চ বিদ্যালয়। এটা শুধু হাই স্কুল না, এটা হচ্ছে মুন্সিগঞ্জের ছেলেদের ফুসফুস, কারণ এখানে আসলে তারা খুব ভালোভাবে নিঃশ্বাস নিতে পারে, কারণ ওই যে সুন্দর সুন্দর আপুরা পড়ে তো তাই আর কি। তারপর যেতে যেতে দেখি কি সুন্দর ফুল ফুটে আছে। আজকে জীবনে কোনো ফুল নেই বলে তাই কাউকে ফুল দিতে পারলাম না। থাক, দুঃখ পেলে তো চলবে না, কবি বলেছেন চেষ্টা চালিয়ে যেতে হবে, একদিন না একদিন সফল হবে। তারপর দেখতে দেখতে আমরা চলে আসলাম মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট। তো লঞ্চ ঘাটে ঢোকার সময় দেখি এক আপু কি জানি বলতেছে, সেটা আপনার নিজ কানেই শুনুন।
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस।
থাক, আপু যাই বলুক না কেন আমরা কান না দেই। তারপর দেখা গেল তার বয়ফ্রেন্ড এসে আমাদের, তো লঞ্চ ঘাটে তো আইসা পড়ছি, কিন্তু লঞ্চ নেই। লঞ্চ নাকি সাড়ে নয়টার দিকে আসবে, আর এখন বাজে আটটা পঁয়তাল্লিশ। তার জন্য আমরা সকালে নাস্তা করতেছি, কারণ সকালে আমরা কিছুই খেয়ে বের হইনি। নাস্তা করে লঞ্চের অপেক্ষা করতেছি, আর দেখতেছি আমার বন্ধুদের পাচার করা হচ্ছে। আর আমি বলতেছি ভালোই হয়েছে, এখন আর গরুদের সাথে থাকা লাগবে না। আবার আমাকে কেউ গরু ভাইবেন না, আমি যদি গরু হইতাম তাহলে ওদের সাথেই থাকতাম। আর হ্যাঁ, আপনার কোন বন্ধুটাকে এভাবে পাচার করতে চান তাকে অবশ্যই মেনশন করবেন। তারপর অবশেষে আমাদের লঞ্চ আসে, আর আমরা উঠে পড়ি। আর উঠে যা দেখি, এই দেখি গরুর লঞ্চের থেকেও হেভিজিবি।
বরিশালের লঞ্চে উইঠা লইব কেবিন রুম।
তারপর কষ্ট মষ্ট করে একটা জায়গায় বসে যাই। আর এই ভাইকে দেখুন কি মনের সুখে ঘুম আসতেছে। ওই ভাই ঘুমাক, আমরা চলেন মুক্তারপুর ব্রিজ আর নদী দেখতে দেখতে চলেন সদরঘাট যাই। তো নদী দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত বুড়িগঙ্গা নদী সদরঘাট। কিন্তু সদরঘাট তো আইসা পড়লাম, বাট আকাশের অবস্থা একটুও ভালো না, বৃষ্টি বৃষ্টি ভাব। তো তারপর আমরা নদীর ওই পার চাইতাছি, কারণ নদীর ওই পার থেকে আমাদের ভিডিও শুট করতে অনেকটা সুবিধা হবে। তো নদীর এই পার আইসা আমরা খাইতাছি এনার্জির জন্য মধু মধু রসমালাই রসমালাই
মধু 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 রসমালাই রসমালাই।
রসমালাই খাওয়ার পর আমরা ভিডিও শুট করি। তার কিছুক্ষণ পরে বৃষ্টি নেমে পড়ে, আর আমাদের ভিডিও শুট করাও অফ করতে হয়। তারপর আর কি খয়রাতিদের মতো লঞ্চে শুয়ে আছি, কারণ বাইরে বৃষ্টি। কিন্তু শুয়ে শুয়ে বাইরে বৃষ্টি দেখতে খুবই ভালোই লাগতেছে। তো বৃষ্টি শেষ হওয়ার পর আমরা ভিডিও শুট করি, তারপর আবারও বৃষ্টি নেমে পড়ে। তার জন্য আমরা শুট অফ করে চলে যাচ্ছিলাম আমাদের প্রাণের শহর মুন্সিগঞ্জ শহরে। তারপর আবারও সেই বুড়িগঙ্গা নদী দেখতে দেখতে যাইতেছিলাম। আর হ্যাঁ, বুড়িগঙ্গা নদী এতটা পরিষ্কার দেখে কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নাই, কারণ এখন হচ্ছে বর্ষার সিজন, এখন খাল বিল বর্ষার কারণে অনেকটা পরিষ্কার থাকে। তারপর দেখতে দেখতে আমাদের মুন্সিগঞ্জে আইসা পড়ি, আর ওই দেখা যায় আমাদের মুক্তারপুর ব্রিজ, ওইখানেতে আমাদের লঞ্চ ঘাট। আর লঞ্চে করে আর যাই হোক মজা হয় খুবই, আর ভালো লাগে যাতায়াত করে, কারণ চারদিকে খুবই বাতাস, যেই বাতাস কিনা আপনার গার্লফ্রেন্ডও করতে পারবে না। তো ফাইনালি আমরা যেখান থেকে ভিডিও শুট করতেছিলাম সেখানে আবার আইসা পড়ি। আর আজকের ভিডিও করার উদ্দেশ্য হলো আমরা একটা ভিডিওর পিছনে কতটুকু স্ট্রাগল করি, কি কি ফেস করতে হয়, তাও আমরা প্রতিনিয়ত কাজ করে যাই শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। তাও আপনাদের কাছ থেকে কত কথা শুনতে হয়। যাক ব্যাপার না, আমরা তো সবাই একই ফ্যামিলির, একই ফ্যামিলিতে থাকলে একটু একটু কথা হয়, আর আমাদের ভুল ত্রুটি যদি হয় আপনারা অবশ্যই ধরিয়ে দিবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, ফেসবুক পেজ থেকে ফলো করে দিন, আর ইউটিউব চ্যানেল দেখলে সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।